আল্লাহর নবীকে আবু হুরায়রা বলেন, বালা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী অবশ্যই আপনি আমাকে বলেন।
আল্লাহর নবীকে আবু হুরায়রা বলেন, বালা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী অবশ্যই আপনি আমাকে বলেন।
এইবার আল্লাহর নবী বলেন, আবু হুরায়রা বলো, কুল সুবহানাল্লাহ।
এইবার আল্লাহর নবী বলেন, আবু হুরায়রা বলো, সুবহানাল্লাহ।
আপনারাও বলেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার।
আপনারাও বলেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার।
আবার সবাই বলেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার।
আবার সবাই বলেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার।
নবী বলেন, ইউগরাসু লাকা বিকুল্লি ওয়াহিদাতিন শাজারাতুন ফিল জান্নাহ।
নবী বলেন, ইগরাসু লাকা বিকুল্লি ওয়াহিদাতিন শাজারাতুন ফিল জান্নাহ।
আবু হুরায়রা, তুমি একবার যখন এই তাসবিহটা পড়া শেষ করবা, পড়ার সাথে সাথে আল্লাহ তোমার জন্য জান্নাতে একটা গাছ লাগায়া দিবে।
আবু হুরায়রা, তুমি একবার যখন এই তাসবিহটা পড়া শেষ করবা, পড়ার সাথে সাথে আল্লাহ তোমার জন্য একটা গাছ লাগায়া দিবে।
তুমি বলবা, বলার সাথে সাথে হয়ে যাবে।
তুমি বলবা, বলার সাথে সাথে হয়ে যাবে।
তুমি যতবার বলবা ততবার জান্নাতে একটা গাছ হয়ে যাবে।
তুমি যতবার বলবা ততবার জান্নাতে একটা গাছ হয়ে যাবে।
এ ভাই উঠেন না, বইসেন না, উঠলে আর বইসেন না, বসলে আর উঠেন না, একটু রিল্যাক্সে সবাই একটু বসেন, একটু কথা শোনেন।
এ ভাই উঠেন না, বসেন না, উঠলে আর বসেন না, বসলে আর উঠেন না, একটু রিল্যাক্সে সবাই একটু বসেন, একটু কথা শোনেন।
কালকে আর এই মাহফিলটা হবে না, কালকে কথা বলতে পারবেন, উঠতেও পারবেন, এদিক সেদিক যেতে পারবেন, কিন্তু কালকে কি মাহফিলে বসার সুযোগ আর হবে বলেন?
কালকে আর এই মাহফিলটা হবে না, কালকে কথা বলতে পারবেন, উঠতেও পারবেন, এদিক সেদিক যেতে পারবেন, কিন্তু কালকে কি মাহফিলে বসার সুযোগ আর হবে বলেন?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রাকে বললেন যে বলার সাথে সাথে জান্নাতে আল্লাহ তোমার জন্য একটা গাছ লাগায় দিবে, সেই গাছটা কেমন শোনা লাগবে না?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রাকে বললেন যে বলার সাথে সাথে জান্নাতে আল্লাহ তোমার জন্য একটা গাছ লাগায় দিবে, সেই গাছটা কেমন শোনা লাগবে না?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ইন্না ফিল জান্নাতি শাজারা ইয়াসিরুর রাকিবু ফি যিল্লিহা মিআতা আম লা ইয়াকতাউহা।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ইন্না ফিল জান্নাতি শাজারা ইয়াসিরুর রাকিবু ফি যিল্লিহা মিআতা আম লা ইয়াকতাউহা।
এরে আল্লাহর বান্দা, তুমি এই তাসবিহ পড়ার বিনিময় আল্লাহ তোমার জান্নাতে এমন একটা গাছ লাগায় দিবে, যেই গাছের ছায়া একটা তেজি ঘোড়া 100 বৎসর পর্যন্ত দৌড়াইয়াও অতিক্রম করতে পারবে না।
এরে আল্লাহর বান্দা, তুমি এই তাসবিহ পড়ার বিনিময় আল্লাহ তোমার জান্নাতে এমন একটা গাছ লাগায় দিবে, যেই গাছের ছায়া একটা তেজি ঘোড়া 100 বৎসর পর্যন্ত দৌড়াইয়াও অতিক্রম করতে পারবে না।
কয় শত বৎসর বলেন?
কয় শত বৎসর বলেন?
তাহলে চিন্তা করে দেখেন গাছটা কত মোটা হবে, গাছটা কত দামিও হবে, গাছের দাম কি পরিমাণ হবে।
তাহলে চিন্তা করে দেখেন গাছটা কত মোটা হবে, গাছটা কত দামিও হবে, গাছের দাম কি পরিমাণ হবে।
এরপরে আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, গাছের ঢালগুলো কিসের হবে জানো নাকি?
এরপরে আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, গাছের ঢালগুলো কিসের হবে জানো নাকি?
মা ফিল জান্নাতি শাজারাতুন ইল্লা ওয়াসাকুহা মিন যাহাব, এই জান্নাতের গাছের ডালগুলো স্বর্ণের দ্বারা হবে।
মা ফিল জান্নাতি শাজারাতুন ইল্লা ওয়াসাকুহা মিন যাহাব, এই জান্নাতের গাছের ডালগুলো স্বর্ণের দ্বারা হবে।
ডালগুলা কিসের?
ডালগুলা কিসের?
কথা কন না কেন, কিসের?
কিসের?
আর গাছটা কত বড় মোটা হবে যে তার ছায়া 100 বৎসর পর্যন্ত দৌড়াইয়া অতিক্রম করতে পারবে না।
আর গাছটা কত বড় মোটা হবে যে তার ছায়া 100 বছর পর্যন্ত দৌড়াইয়া অতিক্রম করতে পারবে না।
আর ঢালগুলো কিসের?
আর ঢালগুলো কিসের?
স্বর্ণের। আল্লাহু আকবার। এইবার দেখেন এই জান্নাতের ফলগুলো কেমন হবে, কত বড় ফলের থোপাগুলো হবে।
আল্লাহু আকবার। এইবার দেখেন এই জান্নাতের ফলগুলো কেমন হবে, কত বড় ফলের থোপাগুলো হবে।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খাসাফাতিশ শামসু আলা আহদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খাসাফাতিশ শামসু আলা আহদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একবার আল্লাহর নবীর জমানায় সূর্য গ্রহণ লেগে গেল।
একবার আল্লাহর নবীর জমানায় সূর্য গ্রহণ লেগে গেল।
আল্লাহর নবী আমাদেরকে নিয়ে নামাজ পড়ার জন্য এক জায়গায় জামায়াত হয়ে গেলেন।
আল্লাহর নবী আমাদেরকে নিয়ে নামাজ পড়ার জন্য এক জায়গায় জামায়াত হয়ে গেলেন।
আল্লাহর নবী নামাজ আদায় করলেন।
আল্লাহর নবী নামাজ আদায় করলেন।
নামাজ শেষ করার পরে সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে প্রশ্ন করলেন, রাআইনাকা তানাওয়ালু শাইআন ফি মাকামিক সুম্মা রাআইনাকা কাতা।
নামাজ শেষ করার পরে সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে প্রশ্ন করলেন, রাআইনাকা তানাওয়ালু শাইআন ফি মাকামিক সুম্মা ফাতাকাকাতা।
ওগো আল্লাহর নবী, আজকে আপনি যখন নামাজ পড়াচ্ছিলেন, নামাজের ভিতরে আমরা দেখতে পেলাম আপনি হাতটা সামনে নেন, আবার পিছনে নিয়ে আসেন, আবার সামনে নেন, আবার পিছনে নিয়ে আসেন।
ওগো আল্লাহর নবী, আজকে আপনি যখন নামাজ পড়াচ্ছিলেন, নামাজের ভিতরে আমরা দেখতে পেলাম আপনি হাতটা সামনে নেন, আবার পিছনে নিয়ে আসেন, আবার সামনে নেন, আবার পিছনে নিয়ে আসেন।
কারণটা কি? আল্লাহর নবী বলেন, সাহাবায়ে কেরাম শোনো, ইন্নী উরিতুল জান্নাহ, আমি ওই অবস্থায় জান্নাত দেখতে পাচ্ছিলাম।
কারণটা কি? আল্লাহর নবী বলেন, সাহাবায়ে কেরাম শোনো, ইন্নী উরিতুল জান্নাহ, আমি ওই অবস্থায় জান্নাত দেখতে পাচ্ছিলাম।
ফাতানাওয়ালতু মিনহা উনকুদা, জান্নাতি আঙ্গুর গাছের আঙ্গুরের থোপাগুলো আমার সামনে চলে আসছে।
ফাতানাওয়ালতু মিনহা উনকুদা, জান্নাতি আঙ্গুর গাছের আঙ্গুরের থোপাগুলো আমার সামনে চলে আসছে।
ও আমার সাহাবায়ে কেরাম, ওই আঙ্গুরের থোপা আমি নেওয়ার জন্য চেষ্টা করেছিলাম, চেয়েছিলাম তোমাদের জন্য দুনিয়াতে নিয়ে আসি।
ও আমার সাহাবায়ে কেরাম, ওই আঙ্গুরের থোপা আমি নেওয়ার জন্য চেষ্টা করেছিলাম, চেয়েছিলাম তোমাদের জন্য দুনিয়াতে নিয়ে আসি।
আমি যখন হাত বাড়ালাম, জিব্রাইল আমার হাতটা সরায় দিলেন।
আমি যখন হাত বাড়ালাম, জিবরাইল আমার হাতটা সরায় দিলেন।
এই জন্য আমি বারবার চেষ্টা করছিলাম।
এই জন্য আমি বারবার চেষ্টা করছিলাম।
তবে আমার সাহাবায়ে কেরাম শুনে রেখো, ওয়ালাউ আখাযতুহু লাআকালতুম মিনহু মা বাকিয়াতিদ দুনিয়া, ওই জান্নাতি আঙ্গুর গাছের এক থোপা আঙ্গুর যদি আমি পৃথিবীতে আনতাম, কিয়ামত পর্যন্ত তোমরা এই থোপা থেকে খেতে পারতা, তারপরও শেষ হতো না।
তবে আমার সাহাবায়ে কেরাম শুনে রেখো, ওয়ালাউ আখাযতুহু লাআকালতুম মিনহু মা বাকিয়াতিদ দুনিয়া, ওই জান্নাতি আঙ্গুর গাছের এক থোপা আঙ্গুর যদি আমি পৃথিবীতে আনতাম, কিয়ামত পর্যন্ত তোমরা এই থোপা থেকে খেতে পারতা, তারপরও শেষ হতো না।
কিয়ামত পর্যন্ত খাবা, তারপরও শেষ হতো না।
কিয়ামত পর্যন্ত খাবা, তারপরও শেষ হতো না।
যদি একটা থোপা আমি আনতে পারতাম।
যদি একটা থোপা আমি আনতে পারতাম।
আমি অনেক চেষ্টা করেছি কিন্তু আনতে পারি নাই।
আমি অনেক চেষ্টা করেছি কিন্তু আনতে পারি নাই।
চিন্তা করে দেখেন, এই জান্নাতের গাছগুলো মাত্র সামান্য এই তাসবিহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, এইটা বলার কারণে এইটা পায়া যাবেন।
চিন্তা করে দেখেন, এই জান্নাতের গাছগুলো মাত্র সামান্য এই তাসবিহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। এইটা বলার কারণে এইটা পাওয়া যাবেন।
এই জন্য জ্ঞানী মানুষ তারা কি বাজে কথা বলবে না এই জিকিরগুলো করবে?
এই জন্য জ্ঞানী মানুষ তারা কি বাজে কথা বলবে না এই জিকিরগুলো করবে?
এ আমার বাবা, আপনি রিক্সা চালাচ্ছেন, আপনি ভ্যান চালাচ্ছেন, অটো চালাচ্ছেন, গাড়ি চালাচ্ছেন, সমস্যা কি?
এ আমার বাবা, আপনি রিক্সা চালাচ্ছেন, আপনি ভ্যান চালাচ্ছেন, অটো চালাচ্ছেন, গাড়ি চালাচ্ছেন, সমস্যা কি?
কাজ করার মধ্যে কোনো শরম নাই, লজ্জা নাই।
কাজ করার মধ্যে কোনো শরম নাই, লজ্জা নাই।
আপনি বলে কাজ করছেন, সমস্যা নাই।
আপনি বলে কাজ করছেন, সমস্যা নাই।
আপনি দুনিয়ার কাজ করেন আর মুখে বলেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার।
আপনি দুনিয়ার কাজ করেন আর মুখে বলেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার।
এ আমার মা, আপনি রান্না করছেন, তরকারি করছেন, পেস্ট কাটছেন, হ্যাঁ আপনি মুখ দিয়ে বলেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার।
এ আমার মা, আপনি রান্না করছেন, তরকারি করছেন, পেস্ট কাটছেন, হ্যাঁ আপনি মুখ দিয়ে বলেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার।
আল্লাহ এর বিনিময়ে জান্নাতে আপনার উচ্চ পদমর্যাদা শুধু বাড়াতে থাকবে, আর দুনিয়াতে কাজের ভিতরে আপনার আসান হবে, দুনিয়াতে আপনি শান্তি পাবেন।
আল্লাহ এর বিনিময়ে জান্নাতে আপনার উচ্চ পদমর্যাদা শুধু বাড়াতে থাকবে, আর দুনিয়াতে কাজের ভিতরে আপনার আসান হবে, দুনিয়াতে আপনি শান্তি পাবেন।
এই কাজগুলো করতে সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ?
এই কাজগুলো করতে সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ?
যাই হোক, সম্মানিত সুধী, আমি যে বিষয়ে আলোচনা করার জন্য আপনাদের সম্মুখে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম এবং বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ নিঃসৃত 10 লক্ষাধিক বাণী থেকে একটি বাণী তেলাওয়াত পাঠ করেছিলাম।
যাই হোক, সম্মানিত সুধী, আমি যে বিষয়ে আলোচনা করার জন্য আপনাদের সম্মুখে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম এবং বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ নিঃসৃত 10 লক্ষাধিক বাণী থেকে একটি বাণী তেলাওয়াত পাঠ করেছিলাম।
আমি নিয়াত করেছি যে আমার পঠিত আয়াত ও হাদিসের আলোকে আপনাদের সম্মুখে কিছু আলোকপাত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি আমাকে তৌফিক দান করেন।
আমি নিয়াত করেছি যে আমার পঠিত আয়াত ও হাদিসের আলোকে আপনাদের সম্মুখে কিছু আলোকপাত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ যদি আমাকে তৌফিক দান করেন।
অপ্রাসঙ্গিকভাবেও এই কথাগুলো আপনাদের সামনে বলা হলো।
অপ্রাসঙ্গিকভাবে এই কথাগুলো আপনাদের সামনে বলা হলো।
এখন মূল আলোচনায় আসি।
এখন মূল আলোচনায় আসি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে এই পুরো পৃথিবীটাকে সাজালেন, 6 দিনে সাজিয়েছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে এই পুরো পৃথিবীটাকে সাজালেন, 6 দিনে সাজিয়েছেন।
কয়দিন বলেন তো?
কয়দিন বলেন তো?
হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম আল্লাহ বলেন, ও আমার বান্দা বান্দি, এই আসমান জমিন সব কিছু আমি আল্লাহ 6 দিনে সাজিয়েছি।
হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম আল্লাহ বলেন, ও আমার বান্দা বান্দি, এই আসমান জমিন সব কিছু আমি আল্লাহ 6 দিনে সাজিয়েছি।
এই সব কিছু আল্লাহ আবার এক ফুৎকারের মাধ্যমে মিসমার করে দিবেন, সব কিছু নিঃশেষ হয়ে যাবে।
এই সব কিছু আল্লাহ আবার এক ফুৎকারের মাধ্যমে মিসমার করে দিবেন, সব কিছু নিঃশেষ হয়ে যাবে।
কয় ফুৎকারের মাধ্যমে বলেন তো, সবাই বলেন, কয় ফুয়ের মাধ্যমে সব মিসমার হয়ে যাবে?
কয় ফুৎকারের মাধ্যমে বলেন তো, সবাই বলেন, কয় ফুয়ের মাধ্যমে সব মিসমার হয়ে যাবে?
একটা মাত্র ফু।
একটা মাত্র ফু।
এখন আল্লাহ তাআলা, আমি যে আয়াতটি তেলাওয়াত করছি সেই আয়াতের ভিতর বলছেন, ফাহাল ইয়ানজুরুনা ইল্লা সাআতা আন তাতিয়াহুম বাগতা।
এখন আল্লাহ তাআলা, আমি যে আয়াতটি তেলাওয়াত করছি সেই আয়াতের ভিতর বলছেন, ফাহাল ইয়ানজুরুনা ইল্লা সাআতা আন তাতিয়াহুম বাগতা।
তোমরা কি মনে করো যে ওই কিয়ামতটা আচমকা এসে তোমাদেরকে গ্রাস করবে, আচমকা এসে তোমাদেরকে ধরবে?
তোমরা কি মনে করো যে ওই কিয়ামতটা আচমকা এসে তোমাদেরকে গ্রাস করবে, আচমকা এসে তোমাদেরকে ধরবে?
না না, হ্যাঁ, ওই কিয়ামত আসার আগে কিছু আলামত তোমাদের সামনে প্রকাশিত হবে, যেটার মাধ্যমে তোমরা বুঝতে পারবা কিয়ামত বেশি দিন বাকি নাই, কিয়ামতটা অতি কাছে, অতি কাছে।
না না, হ্যাঁ, ওই কিয়ামত আসার আগে কিছু আলামত তোমাদের সামনে প্রকাশিত হবে, যেটার মাধ্যমে তোমরা বুঝতে পারবা কিয়ামত বেশি দিন বাকি নাই, কিয়ামতটা।
এখন আমরা সেই আলামতগুলো খুঁজে বের করবো আর মনোযোগ সহকারে শুনবো।
এখন আমরা সেই আলামতগুলো খুঁজে বের করবো আর মনোযোগ সহকারে শুনবো।
রাজি আছি তো ইনশাআল্লাহ?
রাজি আছি তো ইনশাআল্লাহ?
দেখবেন প্রত্যেকটা কথা বর্তমান সময়ের সাথে মিল রয়েছে, প্রত্যেকটা কথার মিল আছে।
দেখবেন প্রত্যেকটা কথা বর্তমান সময়ের সাথে মিল রয়েছে, প্রত্যেকটা কথার মিল আছে।
মনোযোগ সহকারে সবাই শুনবেন তো ইনশাআল্লাহ?
মনোযোগ সহকারে সবাই শুনবেন তো ইনশাআল্লাহ।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার এক আগন্তুক আসলো।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার এক আগন্তুক আসলো, প্রচন্ড সাদা পোশাক পরিহিত অবস্থায়, তার চুলগুলো ছিল প্রচন্ড কালো।
প্রচণ্ড সাদা পোশাক পরিহিত অবস্থায়, তার চুলগুলো ছিল প্রচণ্ড কালো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে খুব আদবের সাথে বসলেন, এসে তাকে বেশ কিছু প্রশ্ন করলেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে খুব আদবের সাথে বসলেন, এসে তাকে বেশ কিছু প্রশ্ন করলেন।
প্রশ্নের জবাব যখন নবী দিল তখন সে বললেন, সদাকতা, আপনি সত্য বলেছেন।
প্রশ্নের জবাব যখন নবী দিল তখন সে বললেন, সদাকতা, আপনি সত্য বলেছেন।
সাহাবায়ে কেরাম বলেন, লা ইউরা আলাইহি আথারুস সাফার ওয়ালা ইয়ারিফুহু মিন্না আহাদুন হাত্তা জালাসা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাহাবায়ে কেরাম বলেন, লা ইউরা আলাইহি আথারুস সাফার ওয়ালা ইয়ারিফুহু মিন্না আহাদুন হাত্তা জালাসা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই আগন্তুকের চেহারার ভিতরে দূর থেকে যে সফর করে আসতে এরকম কোনো নিদর্শন ছিল না।
এই আগন্তুকের চেহারার ভিতরে দূর থেকে যে সফর করে আসতে এরকম কোনো নিদর্শন ছিল না।
আর যে সে কাছের, কাছের হলে তো চেনতাম আমরা কেউ চিনিও না।
আর যে সে কাছের হলে তো চেনতাম আমরা কেউ চিনিও না।
আপনারা কি কথা বুঝতেছেন?
আপনারা কি কথা বুঝতেছেন?
সাহাবায়ে কেরাম বলে আমরা কেউ চিনিও না, আর হলো গিয়ে যে সে
সাহাবায়ে কেরাম বলে আমরা কেউ চিনিও না, আর হলো গিয়ে যে সে
সফর করে আসছে সেটাও আসর তার চেহারার মধ্যে নেই।
সফর করে আসছে সেটাও আসর তার চেহারার মধ্যে নেই।
দূর থেকে সফর করে আসলে তো তাহলে বোঝা যেত যে অনেক ক্লান্ত শ্রান্ত ঘর্মক্ত চেহারা নিয়ে আসতে, সেটাও না।
দূর থেকে সফর করে আসলে তো তাহলে বোঝা যেত যে অনেক ক্লান্ত শ্রান্ত ঘর্মাক্ত চেহারা নিয়ে আসতে, সেটাও না।
আবার কাছের হলে তো আমরা চিনতাম, আমরা তো চিনিও না।
আবার কাছের হলে তো আমরা চিনতাম, আমরা তো চিনিও না।
তো আমরা আশ্চর্য হয়ে গেলাম, নিজেই প্রশ্ন করছে, আবার যখন জব পাচ্ছে তখন নিজেই বলে সত্য বলেছেন।
তো আমরা আশ্চর্য হয়ে গেলাম, নিজেই প্রশ্ন করছে, আবার যখন জব পাচ্ছে তখন নিজেই বলে সত্য বলেছেন।
যে প্রশ্ন করে সে তো না যাই না করে, জানার জন্য করে, সে তো আর সত্যায়ন করবে না।
যে প্রশ্ন করে সে তো না যেই না করে, জানার জন্য করে, সে তো আর সত্যায়ন করবে না।
কিন্তু নবীর কাছে যখন প্রশ্ন করলো, নবী জবাব দিলে, তখন বলল সদাকতা ইয়া রাসূলুল্লাহ, আপনি সত্য বলেছেন।
কিন্তু নবীর কাছে যখন প্রশ্ন করলো, নবী জবাব দিল, তখন বলল সদাকতা ইয়া রাসূলুল্লাহ, আপনি সত্য বলেছেন।
তো সাহাবায়ে কেরাম বলে যে এই সমস্ত অবস্থা দেখে আমরা সবাই আশ্চর্যান্বিত হলাম যে কে।
তো সাহাবায়ে কেরাম বলে যে এই সমস্ত অবস্থা দেখে আমরা সবাই আশ্চর্যান্বিত হলাম যে কে।
এক পর্যায়ে আগন্তুক আল্লাহর নবীকে বললেন, আখবিরনি আনিস সাআ, ও আল্লাহর নবী আমাদেরকে কিয়ামতের আলামত সম্পর্কে ধারণা দিন, কিয়ামত কবে হবে সেটার খবর আমাদেরকে দিন।
এক পর্যায়ে আগন্তুক আল্লাহর নবীকে বললেন, আখবিরনি আনিস সাআ, ও আল্লাহর নবী আমাদেরকে কিয়ামতের আলামত সম্পর্কে ধারণা দিন, কিয়ামত কবে হবে সেটার খবর আমাদেরকে দিন।
আল্লাহর নবী বললেন, মাল মাসউলু আনহা বিআলামা মিনাস সাইল, এই সম্পর্কে পৃথিবীর কোনো মানুষ জানে না, কোনো নবী জানে না, কোনো ওলি জানে না, কোনো ফেরেশতা জানে না, একজন জানেন, তিনি কে?
আল্লাহর নবী বললেন, মাল মাসউলু আনহা বিআলামা মিনাস সাইল, এই সম্পর্কে পৃথিবীর কোনো মানুষ জানে না, কোনো নবী জানে না, কোনো ওলি জানে না, কোনো ফেরেশতা জানে না, একজন জানেন, তিনি
কে?
আল্লাহ সেই কথাটাই বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কবে অনুষ্ঠিত হবে পৃথিবীর কোনো মানুষ জানে না, একমাত্র আমি আল্লাহই জানি।
আল্লাহ সেই কথাটাই বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কবে অনুষ্ঠিত হবে পৃথিবীর কোনো মানুষ জানে না, একমাত্র আমি আল্লাহই জানি।
তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো, এই সম্পর্কে কেউই কিছু জানে না।
তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো, এই সম্পর্কে কেউই কিছু জানে না।
তো এখন ওই আগন্তুক নবীকে বললেন, আন আমারাতিহা, তো আমাকে কিয়ামতের কিছু নিদর্শন সম্পর্কে অবগত করেন।
তো এখন ওই আগন্তুক নবীকে বললেন, আন আমারাতিহা, তো আমাকে কিয়ামতের কিছু নিদর্শন সম্পর্কে অবগত করেন।
আল্লাহর নবী বললেন, আন তালিদাল আমাতু রাব্বাতাহা ওয়া আন তারাল হুফাতাল উরাতাল আলাতা রিআ আশ-শা'i ইয়াতাওয়াতাওয়ালুনা ফিল বুনয়ান।
আল্লাহর নবী বললেন, আন তালিদাল আমাতু রাব্বাতাহা ওয়া আন তারাল হুফাতাল উরাতাল আলাতা রিআ আশ-শা'i ইয়াতাতাওয়ালুনা ফিল বুনয়ান।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, যখন তোমরা দেখবা
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, যখন তোমরা দেখবা
বাদির গর্ভে মনিব প্রসব করবে, বাদির গর্ভে মনিবের জন্ম হবে।
বাদির গর্ভে মনিব প্রসব করবে, বাদির গর্ভে মনিবের জন্ম হবে।
আপনারা কি শুনতেছেন? আমার দিক ভাই, আমার দিক, এদিক সেদিক হলে আমি আর কথা কইতে পারতাম না।
আপনারা কি শুনতেছেন? আমার দিক ভাই, আমার দিক, এদিক সেদিক হলে আমি আর কথা বলতে পারতাম না।
আমার দিক, সবাই সবাই আমার দিক বলেন।
আমার দিক, সবাই সবাই আমার দিক বলেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন বাদী তার মনিবকে প্রসব করবে, বাদির গর্ভে বাদশার জন্ম হবে।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন বাদী তার মনিবকে প্রসব করবে, বাদির গর্ভে বাদশার জন্ম হবে।
বাদী চেনেন?
বাদী চেনেন?
কাজের বুয়া।
কাজের বুয়া।
এখন আমরা এই জিনিসটা দেখতে পাচ্ছি ইউরোপ কান্ট্রিতে শরীরের ফিটনেস ধরার জন্য তারা বাচ্চা নেয় না।
এখন আমরা এই জিনিসটা দেখতে পাচ্ছি ইউরোপ কান্ট্রিতে শরীরের ফিটনেস ধরার জন্য তারা বাচ্চা নেয় না।
তারা কি করে?
তারা কি করে?
বিভিন্ন দেশ থেকে গরিব নারীদেরকে ভাড়া করে নিয়ে আসে।
বিভিন্ন দেশ থেকে গরিব নারীদেরকে ভাড়া করে নিয়ে আসে।
নিয়ে আসার পরে যে কোনো প্রসেসিংয়ের মাধ্যমে ওই হাজবেন্ডের যে মাধ্যমে সন্তান হয়, আমি একটু অন্যভাবে ঘুরায় বললাম, যেই জিনিসের মাধ্যমে সন্তান হয় সেই জিনিসটা ওই নারীর মাধ্যমে তার স্বামী কর্তৃক ওইটা প্রদান করা হয়।
নিয়ে আসার পরে যে কোনো প্রসেসিং এর মাধ্যমে ওই হাজবেন্ডের যে মাধ্যমে সন্তান হয়, আমি একটু অন্যভাবে ঘুরায় বললাম, যে জিনিসের মাধ্যমে সন্তান হয় সেই জিনিসটা ওই নারীর মাধ্যমে তার স্বামী কর্তৃক এটা প্রদান করা হয়।
এরপরে ওই বাঁধি বা ওই যে ক্রয় করে নিয়ে আসছে গরিব নারী, তার পেটে এখন এই ধনীর বাচ্চা জন্ম নেয়।
এরপরে ওই বাঁধি বা ওই যে ক্রয় করে নিয়ে আসছে গরিব নারী, তার পেটে এখন এই ধনীর বাচ্চা জন্ম নেয়।
যখন জন্ম নেয় তখন সে লালন পালন করে।
যখন জন্ম নেয় তখন সে লালন পালন করে।
কিন্তু ওই বাদশাহ বলেন, ওই দেশের বড় বড় লোক, তারা তাদের ওয়াইফের গর্ভে বাচ্চা দেয় না, যে তার ফিটনেসটা নষ্ট হয়ে যাবে, বডিটা নষ্ট হয়ে যাবে।
কিন্তু ওই বাদশাহ বলেন, ওই দেশের বড় বড় লোক, তারা তাদের ওয়াইফের গর্ভে বাচ্চা দেয় না, যে তার ফিটনেসটা নষ্ট হয়ে যাবে, বডিটা নষ্ট হয়ে যাবে।
এই জন্য তাদের গর্ভে যখন বাচ্চা চলে আসে, বাচ্চা বড় হয়, তখন তারা বাচ্চাকে রেখে দেয় আর একে বিদায় দিয়ে দেয় কিছু টাকা দিয়ে।
এই জন্য তাদের গর্ভে যখন বাচ্চা চলে আসে, বাচ্চা বড় হয়, তখন তারা বাচ্চাকে রেখে দেয় আর একে বিদায় দিয়ে দেয় কিছু টাকা দিয়ে।
আল্লাহ নবী এই জন্য 1500 বৎসর আগে বলে গেছেন, ও আমার উম্মত, যখন এই সিচুয়েশন তৈরি হবে তখন মনে করবা কিয়ামতের বেশি দিন বাকি নাই, কিয়ামত অতি কাছে।
আল্লাহ নবী এই জন্য 1500 বছর আগে বলে গেছেন, ও আমার উম্মত যখন এই সিচুয়েশন তৈরি হবে তখন মনে করবা কিয়ামতের বেশি দিন বাকি নাই, কিয়ামত অতি কাছে।
আপনারা বলেন, তাহলে কি কিয়ামত অনেক বেশি দূরে?
আপনারা বলেন, তাহলে কি কিয়ামত অনেক বেশি দূরে?
না, তাহলে কিয়ামতটা অনেক কাছে।
না, তাহলে কিয়ামতটা অনেক কাছে।
এর মধ্যে আরেকটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন অযোগ্য লোক সমাজের নেতা হয়ে যাবে, আল্লাহর ভয় নাই, নবীর ভয় নাই, কোরআন হাদিস সম্পর্কে ধারণা নাই, এখন সমাজ পরিচালনা করতে যাবে।
এর মধ্যে আরেকটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন অযোগ্য লোক সমাজের নেতা হয়ে যাবে, আল্লাহর ভয় নাই, নবীর ভয় নাই, কোরআন হাদিস সম্পর্কে ধারণা নাই, এখন সমাজ পরিচালনা করতে যাবে।
নবী বলেন এই সিচুয়েশন তৈরি হবে তখন মনে করবা কিয়ামতের বেশি দিন বাকি নাই।
নবী বলেন এই সিচুয়েশন তৈরি হবে তখন মনে করবা কিয়ামতের বেশি দিন বাকি নেই।
কথা আমি কি ঠিক বললাম না বেঠিক বললাম?
কথা আমি কি ঠিক বললাম না বেঠিক বললাম?
এরপরে আল্লাহর নবী বলেন, আনতারাল হুফাতাল উরাতাল আলাতা রিআ আশ-শাই ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান।
এরপরে আল্লাহর নবী বলেন, আনতারাল হুফাতাল উরাতাল আলাতা রিআ আশ-শাই ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান।
এক সময় এই লোকগুলো ভালো মতো চলতে পারতো না, শিক্ষা দীক্ষা অর্জন করে নাই, বিভিন্ন কারণে তাদের হাতে টাকা চলে আসছে।
এক সময় এই লোকগুলো ভালো মতো চলতে পারতো না, শিক্ষা দীক্ষা অর্জন করে নাই, বিভিন্ন কারণে তাদের হাতে টাকা এই সমস্ত অযোগ্য লোকগুলো সমাজের ভিতরে আকাশচুম্বী প্রাসাদ নির্মাণ করবার জন্য মানুষের সাথে প্রতিযোগিতা শুরু করে দিবে।
এই সমস্ত অযোগ্য লোকগুলো সমাজের ভিতরে আকাশচুম্বী প্রাসাদ নির্মাণ করবার জন্য মানুষের সাথে প্রতিযোগিতা শুরু করে দিবে। আছে না নাই এখন? আছে না নাই এখন? বলেন, লেখাপড়া করে নাই, শিক্ষা দীক্ষা অর্জন করে নাই, যে কোনোভাবে চোরাই পথে ইউরোপ কান্ট্রিতে গেছে, এখন ভবন কইরা মানুষের সাথে ফখর করে এই আমার এই আছে, এই আছে, এই আছে, এরকম আছে না নাই বলেন?
বলেন, লেখাপড়া করে নাই, শিক্ষা দীক্ষা অর্জন করে নাই, যে কোনোভাবে চোরাই পথে ইউরোপ কান্ট্রিতে গেছে, এখন ভবন কইরা মানুষের সাথে ফখর করে এই আমার এই আছে, এই আছে, এই আছে, এরকম আছে না নাই বলেন?
আল্লাহ নবী বলেন, এই সিচুয়েশন যখন তৈরি হবে তখন মনে করবা কিয়ামতের বেশি দিন বাকি নাই, কিয়ামতটা অতি কাছে।
আল্লাহ নবী বলেন, এই সিচুয়েশন যখন তৈরি হবে তখন মনে করবা কিয়ামতের বেশি দিন বাকি নাই, কিয়ামতটা অতি কাছে।
তাহলে চিন্তা করে দেখেন, কিয়ামতের কি তাইলে বেশি দিন বাকি আছে বলেন?
তাহলে চিন্তা করে দেখেন, কিয়ামতের কি তাইলে বেশি দিন বাকি আছে বলেন?
কিয়ামত অতি কাছে।
কিয়ামত অতি কাছে।
এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিস শরীফের ভিতরে কিয়ামতের নিদর্শন বলতে গিয়ে বলেন, ইন্না মিন আশরাতিস সাআহ আই ইউরফাআল ইলম।
এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিস শরীফের ভিতরে কিয়ামতের নিদর্শন বলতে গিয়ে বলেন, ইন্না মিন আশরাতিস সাআহ আইয়ুরফাআল ইলম।
কিয়ামতের নিদর্শন হলো আসমানে আল্লাহ তাআলা ইলমকে উঠিয়ে নিয়ে নেবেন।
কিয়ামতের নিদর্শন হলো আসমানে আল্লাহ তাআলা ইলমকে উঠিয়ে নিয়ে নেবেন।
ইলম, কোরআন হাদিসের যে জ্ঞানটা, এটা পৃথিবীতে থাকবে না, এটা আল্লাহ তাআলা উঠায় নেবেন।
ইলম, কোরআন হাদিসের যে জ্ঞানটা, এটা পৃথিবীতে থাকবে না, এটা আল্লাহ তাআলা উঠিয়ে নেবেন।
এখন কেমনে উঠায় নিয়ে নিবে?
এখন কেমনে উঠায় নিয়ে নিবে?
আল্লাহ তাআলা নবী ফরমান, ইন্নাল্লাহা লা ইয়াকবিদুল ইলমা ইনতিজাআন ইয়ানতাজিউহু মিনাল ইবাদ ওয়ালাকিন ইয়াকবিদুল ইলমা বিকবদিল উলামা।
আল্লাহ তাআলা নবী ফরমান, ইন্নাল্লাহা লা ইয়াকবিদুল ইলমা ইনতিজাআন ইয়ানতাজিউহু মিনাল ইবাদ ওয়ালাকিন ইয়াকবিদুল ইলমা বিকবদিল উলামা।
আল্লাহ ইলমকে মানুষের সিনা থেকে টেনে টেনে বের করে নিয়ে যাবেন না, বরং যে সমস্ত মানুষ ইলমে দ্বীন শিক্ষা করেছিল এই সমস্ত ওলামায়ে কেরামদেরকে মৃত্যুর মাধ্যমে আল্লাহ তাআলা ইলমকে উঠিয়ে নিয়ে নেবেন।
আল্লাহ ইলমকে মানুষের সিনা থেকে টেনে টেনে বের করে নিয়ে যাবেন না, বরং যে সমস্ত মানুষ ইলমে দ্বীন শিক্ষা করেছিল এই সমস্ত ওলামায়ে কেরামদেরকে মৃত্যুর মাধ্যমে আল্লাহ তাআলা ইলমকে উঠিয়ে নিয়ে নেবেন।
ওলামায়ে কেরাম মৃত্যুবরণ করা এটা জাতির জন্য চিন্তার কারণ, এটা মানুষের জন্য ভাবনার কারণ।
ওলামায়ে কেরাম মৃত্যুবরণ করা এটা জাতির জন্য চিন্তার কারণ, এটা মানুষের জন্য ভাবনার কারণ।
আজকে তো আমরা ওলামায়ে কেরামদেরকে মারতে পারলে মনে করি যে খুবই ভালো কিছু করেছি, ঠিক না?
আজকে তো আমরা ওলামায়ে কেরামদেরকে মারতে পারলে মনে করি যে খুবই ভালো কিছু করেছি, ঠিক না?
2013 সালে বাতি বন্ধ করে দিয়ে আমাদের উপরে জুলুম, নির্যাতন, নিপীড়নের স্টিম রোলার চালিয়েছিল।
2013 সালে বাতি বন্ধ করে দিয়ে আমাদের উপরে জুলুম, নির্যাতন, নিপীড়নের স্টিম রোলার চালিয়েছিল।
পরের দিন সংবাদ সম্মেলন করে মিডিয়ার সামনে এসে বলে পরিস্থিতি কেমনে সামাল দিতে হয় এটা আমার জানা আছে।
পরের দিন সংবাদ সম্মেলন করে মিডিয়ার সামনে এসে বলে পরিস্থিতি কেমনে সামাল দিতে হয় এটা আমার জানা আছে।
হেফাজতে ইসলাম ল্যাজ গুটায়া চট্টগ্রাম পালিয়েছে।
হেফাজতে ইসলাম লেজ গুটায়া চট্টগ্রাম পালিয়েছে।
যে সমস্ত জালিমরা বলেছিল, আজ সে সমস্ত জালিমেরা দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে।
জালিমরা বলেছিল, আজ সে সমস্ত জালিমেরা দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে।
হেফাজতে ইসলাম ছিল, আছে, থাকবে ইনশাআল্লাহ।
ইসলাম ছিল, আছে, থাকবে ইনশাআল্লাহ।
জালিমরাই পালিয়ে যায়।
জালিমরাই পালিয়ে যায়।
আল্লাহ তাআলার দিন আল্লাহ তাআলা যতদিন পর্যন্ত চাবে এই পৃথিবীতে থাকবে।
আল্লাহ তাআলার দিন আল্লাহ তাআলা যতদিন পর্যন্ত চাবে এই পৃথিবীতে থাকবে, পৃথিবীর সমস্ত পরাশক্তি ঐক্যবদ্ধ হয়ে ইসলামের কোনো ক্ষতি করতে পারবে।
পৃথিবীর সমস্ত পরাশক্তি ঐক্যবদ্ধ হয়ে ইসলামের কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ।